তো বন্ধুরা, আমি চলে আসছি আপনার এই যে হাঁপানিয়া থেকে পশ্চিমে পুলের গাঁ বলে এই গ্রামের নাম, কৃষ্ণসদা এই গ্রামের নাম বলা হয়, একেবারে বাংলাদেশের শেষ প্রান্ত। তো আসলে আমি দিনের বেলা সময় পাইনি বিধায় আপনাদের এই দিনের বেলার দৃশ্য দেখাতে পারলাম না। তো বিষয় হলো, এই যে বর্ডারের লাইট দেখছেন, এখান থেকে আপনার হলো 20 হাত দূরত্ব, কিন্তু অত কাছে যাওয়া যাবে না, রিস্ক। আপনারা তো দেখছেন প্রতিনিয়ত যে তারা গুলি মারতেছে, মানুষ মারে ফেলছে। তো আমি এখানকার যে গ্রামের দুইজন ভাইকে সঙ্গে নিয়ে আসলাম, তো শুধু এই রাতের লাইটের সিনারি দেখার জন্য, এই বর্ডারের ভিউটা নেওয়ার জন্য বন্ধুরা। তো আমাদের বাংলাদেশের এপাশে হচ্ছে গিয়ে কৃষ্ণসদা হাঁপানিয়া গ্রাম, আর ওদের হচ্ছে ও পাশে হলো গিয়ে আপনার পার্বতীডাঙ্গা, বাগনগোলা হলো থানা, আর জেলা হচ্ছে আপনার মালদহ জেলা। তো এই মালদহ জেলা আর নওগাঁ জেলা একেবারে কাছাকাছি। তো এই আমাদের নওগাঁ এবং মালদা জেলার মাঝখান দিয়ে যে ভারতের তার কাটা। তো বন্ধুরা, যে রাতের ভিউ বা রাতের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরলাম। তারপরও চাঁদনি রাত, এই যে আপনার সুন্দর ঝিঝি পোকার ঝিঝি ঝিঝি ডাক শোনা যাচ্ছে। আর এই যে এই লাইট দিয়ে দেখছেন বন্ধুরা, এই লাইটের সামনে হচ্ছে আপনার কলমুডাঙ্গা গ্রাম। এই যে মিটি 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 আলো দেখা যাচ্ছে চতুর্পাশে। হ্যাঁ, এটা বলা হয় আপনার কলমুডাঙ্গা গ্রাম। তো আপনাদের দেখালাম বন্ধুরা, অনেকটা রিস্ক নিয়ে বা অনেকটা ভয় নিয়ে। তো ভয় করলে চলবে না, ভয়কে জয় করে আমাকে এগিয়ে যেতে হবে। তো রাতের ভিউ দেখলেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি ভালো লাগবে। অবশ্যই সুন্দর একটা সিনারি, কিন্তু বিদেশ ইন্ডিয়ার বাতি, তো বাংলাদেশের সংলগ্ন বর্ডার, তাই ভিডিওটা বানালাম। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।